اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. يا حي يا قيوم برحمتك نستغيث. اللهم أنت ولينا في الدنيا والآخرة، توفنا مسلما وألحقنا بالصالحين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ, তোমার কোরআন প্রেমিক, হাদিস প্রেমিক মুসল্লি ভাইয়েরা, মুরব্বী বাবারা গভীর রাত পর্যন্ত এখানের মধ্যে আলোচনা শোনার জন্য বসে রয়েছে। ও মালিক, একমাত্র তোমাকে রাজি খুশি করানোর জন্যে গভীর রাত পর্যন্ত মুসল্লি বাবারা বৈশা রইছি। আয় আল্লাহ, জীবনে জিন্দিগিতে যত গুনাহ করছি, জানা অজানা, শিরিকি বেদাতি সগীরা কবিরা, আল্লাহ মেহেরবানি করে জিন্দিগির সমস্ত গুনাহ দয়া করে মাফ করে দাও। আল্লাহ, গত বছরও তো এখানে তফসির হয়েছিল, এই বছরও তফসির হয়েছে হইতেছে, জানি না এর ভিতরে কে জানে দুনিয়ার থেকে চলে গেছে। আল্লাহ, এই বছর আমরা যারা তফসিরে আছি, জানি না আগামীতে তফসির মাহফিল হওয়ার আগে আগে না জানে কে দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে যায়। ও মালিক, আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে হায়াতে তৈয়বা দান করে দাও। আল্লাহ, প্রতি বছর যেন ওই মাহফিলের মধ্যে আসতে পারি, তুমি আমাদেরকে তৌফিক দাও, তুমি আমাদেরকে হায়াতে তৈয়বা বাড়ায়া দাও। আয় আল্লাহ, এই তফসির মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করিয়া নাও। এই তফসির মাহফিলকে উসিলা করে অত্র এলাকাতে আপনার খাস রহমত নাজিল করিয়া দি।
আয় আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম, যাদের আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই, মুর্দেগান এতিম হইয়া কবরের ভিতরে শুইয়াছি মৌলা আল্লাহ, সকল মুর্দেগানদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। ও মালিক, জানি না কার মা বাবার কবরের ভিতরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে আল্লাহ, জানি না কার কবরের ভিতরে সাপ বিচ্ছু কামড়াইতে আছে, আমরা তো দেখি না। আল্লাহ কিতাবের মধ্যে পাইছি জীবিতরা দোয়া করলে মুর্দাদের জন্য তাদের উপকার হয়। আল্লাহ এই মাহফিলকে উসিলা করে, তফসিরকে উসিলা করে, এই এলাকার আশেপাশে ডাইনে বামে যত কবরস্থান আছে সকল কবরস্থানের মধ্যে তফসিরের সওয়াব হাদিয়া বানায়া পৌঁছায়া দাও। এই উসিলা করে প্রত্যেকটি মুর্দেগানকে মাফ করে তাদের কবরের মধ্যে শান্তির ফাইসালা করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ, রোগী রোগে আক্রান্ত, আল্লাহ দয়া করে সবাইকে সুস্থতার নিয়ামত দান করে দাও। আয় আল্লাহ, ক্যান্সার দিয়ে, স্ট্রোক দিয়ে, প্যারালাইসিস দিয়ে আমাদেরকে ঘরের মধ্যে বসায় রাখো না। আয় আল্লাহ, প্রতিনিয়ত মানুষ স্ট্রোক করে মারা যায়, অনেক মানুষ ক্যান্সারে আক্রান্ত হইয়া মারা যায়। আল্লাহ মেহেরবানি করে এই ধরনের বড় বড় রোগ বিমার থেকে তুমি আমাদেরকে হেফাজত ফরমাও। ও মালিক, গভীর রাত্রিতে আমার মা বোনদেরকে নিয়ে হাত বাড়াইলাম, আল্লাহ যুবক ভাইদেরকে নিয়ে হাত বাড়াইলাম, আমার মুরব্বী বাবাদেরকে নিয়ে হাত বাড়াইলাম, আলেম উলামাদেরকে নিয়ে হাত বাড়াইলাম। আল্লাহ বড় বড় রোগ বেমার থেকে আমাদেরকে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, এই এলাকার অনেক ছেলেরা বিদেশের দেশে থাকে, আল্লাহ বিদেশের দেশে তাদের জানে মালে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তাদেরকে কামাই রুজিতে বরকত দাও। আল্লাহ বেশি বেশি করে হালাল টাকা উপার্জন করার ব্যবস্থা করিয়া দাও। আয় আল্লাহ, তফসির মাহফিলের দেখতে দেখতে আজকে প্রথম দিন চলে যাই চলে গেল।
আর মাত্র সামনে দুই দিন বাকি আছে, এই দুই দিন যেন আমরা আগে আগে আইসা কোরআন হাদিসের আলোচনা শুনতে পারি। এলাকাবাসীকে সেই তৌফিক দান করিয়া দাও আল্লাহ। যা কিছু চাইলাম, যাহা চাই নাই, অথচ আমাদের দরকার, আল্লাহ সবগুলো আমাদের জন্য কবুল আর মঞ্জুর করিয়া দাও।
করিয়া।
أفوض أمري إلى الله إن الله بصير بالعباد. وصلى الله على النبي الكريم وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.